আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আমার মায়ের হাতের রান্না দিয়েই আমার চ্যানেলের প্রথম ভিডিও পোস্ট করলাম। আমরা এসেছি আমার বাবার বাড়ি। আসতে আসতে পথে বৃষ্টি নামলো। বৃষ্টিতে ভিজে ভিজে আমরা চলে আসলাম বাড়িতে। বৃষ্টির মধ্যে কি খাওয়া যায় এটা বলতে না বলতেই আমার বাচ্চারা বের করে ফেললো কি খাওয়া যায়। বাচ্চারা তাদের আপ্পির কাছে বায়না ধরলো, তারা বৃষ্টির মধ্যে হাঁস ও রুটি পিঠা খাবে। আমরা গ্রামেই থাকি, তাই হাঁস আমাদেরই ছিল আর চাল ও গুঁড়ো করে রাখা ছিল। তাই চট জলদি আম্মু তার আদরের নাতনিদের আবদার রক্ষা করতে পারলেন। যদিও খুবই তাড়াহুড়ো করে কাজগুলো করা হলো, তবুও অনেক টেস্টি হয়েছে। মায়ের হাতের রান্না বলে কথা। আমার কাছে আমার মা পৃথিবীর সেরা রাঁধুনি। বন্ধুরা, আমি নতুন, সবাই আমার পাশে থাকবেন। কীরকম হয়েছে আমি জানি না, সবাই আমাকে জানাবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।